জান্নাতে আমাদের বাড়ি 6666 তলা। আমি গত সফরে উঠছিলাম, জমজম টাওয়ার উপরে উঠছিলাম, একদম উপরে, একদম উপরে উঠছিলাম। ওখানে মাগরিব নামাজ পড়ছি একদম উপরে। আমি বলি, এই বাড়িওয়ালা যদি জিজ্ঞেস করেন এই বাড়ির একটা ইট কিসের, আরেকটা ইট কিসের, উত্তর হবে পাগল কোথাকার, ইট কিসের হয়, ইট তো পাকা মাটির হয়। আর আমাকে যদি জিজ্ঞেস করেন জান্নাতে আমাদের বাড়ি কিসের হবে, রাসূল বলেন লাবিনাতুম মিন ফিদ্দাতিন ওয়া লাবিনাতুম মিন যাহাবিন, একটা ইট স্বর্ণের আরেকটা ইট রৌপ্যের। কিসের হবে?
স্বর্ণের আর ইটের।
ওমা মিলাতুহা ইয়া রাসূলুল্লাহ, দুই ইটের মধ্যখানের মিলাওয়াট কিসের হবে? রাসূল বলেন মিলাতুহা মিন মিসকিন, মিলাওয়াট আর মশলা হবে মিশকে আম্বরের। ওমা তুরাবুহা, মাটি কিসের হবে, ফ্লোর কিসের হবে, টাইলসগুলো কিসের হবে, কোন দেশি টাইলস দিবে? রাসূল বলেন তুরাবুহা মিন জাফরান, তুরাব হবে জাফরানের। সিয়াবুল্লাহ আবলা, এমন কাপড় দিবে যে কাপড় জীবনে কখনো পুরাতন হবে না। ওয়াশাবাবুল্লাহ ইয়াফনা, এমন জওয়ানি দিবে যে জওয়ানি কখনো শেষ হবে না। যদি জিজ্ঞেস করেন হুজুর জান্নাতে করবেটা কি, করবেটা কি? রব্বুল আলামিন বলেন ফি শুগুলিন ফাকিহুন হুম ওয়া আজওয়াজুহুম ফি যিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। তারপরে কি? লাহুম ফিহা ফাকিহাতুন ওয়া লাহুম মা ইয়াদদাউন। রব বলেন সেখানে সে আর তার স্ত্রী সুবহানাল্লাহ আরামের কেদারায় হেলান দিয়ে বসে থাকবে। আর কি করবে? ফি শুগুলিন ফাকিহুন। সমস্ত মুফাসসিরিন বলেন ফি শুগুলিন আই ফি মুলাআবাতি মা নিসাইহিম, সে তার বিবি আর হুরদের সঙ্গে জিন্দেগি শুধুই কাটাবে। মাঝে মাঝে রব দিদার দিবেন, দিদার, সুবহানাল্লাহ। মাঝে মাঝে রব পর্দা হটাবেন। ইতিমধ্যে একদিন আল্লামা তারেক জামিলের একটা বয়ান শুনলাম, এক আজীব বয়ান তিনি করলেন। আল্লাহ তাআলা যখন পর্দা হটাবেন, জান্নাতীরা যখন সরাসরি রব্বে কারীমকে দেখবে, জান্নাতীরা হুরগুলো ভুলে যাবে, গেলমানগুলো ভুলে যাবে, জান্নাতের সমস্ত নাজ নেয়ামত ভুলে রব্বে কারীমের দিকে চেয়েই থাকবে এক টানা 70,000 বছর।
সুবহানাল্লাহ।
এবার হুরগুলো বলে উঠবে, বিবি বলে উঠবে, রব্বে কারীম যদি আপনাকে দেখেই তারা বিমুগ্ধ থাকে, আমরা কি করব?
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বললেন ফেরেশতা পর্দা লাগা, আজ থেকে আর প্রতিদিন হবে না, প্রতি জুমাবারে হবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার সাথে দেখা হবে প্রতি জুমাবারে, আর বাকি সপ্তাহ পুরোটা সপ্তাহ ফি শুগুলিন ফাকিহুন, ওয়া হুরুন আইন কামসালিল লুলুইল মাকনুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। কি? আমি বললাম, রব্বুল আলামিন আর কি দিবেন? রব্বুল আলামিন বলেন, যাও, কথা দিলাম, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। আমি রব মাঝে মাঝে বলবো আসসালাম। আমি রব মাঝে মাঝে বলবো সালাম। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, হর রোজ সুবহ শাম, হাদিউল আরওয়াহ ফি বিলাদিল আফরাহ একটা কিতাব, এই কিতাব আল্লামা ইবনুল কাইয়িম বলেন, প্রতিদিন সকাল সন্ধ্যায় রব্বুল আলামিন বলবেন আসসালাম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। তিন স্তরে জান্নাতে হবে। কয় স্তরে?
তিন স্তরে।
জোরে কয়।
তিন স্তরে।
কয় স্তরে? এক স্তর হলো প্রথম শ্রেণী, ভিআইপি ক্লাস। এর সামনের স্তর ভিভিআইপি ক্লাস। আরে সুবহানাল্লাহ। কয় স্তর? কি কি? প্রথম শ্রেণী না, প্রথম সারি, প্রথম শ্রেণী। এরপরে উপরে কি? ভিআইপি। এরপরে কি?
ভিভিআইপি।
প্রথম শ্রেণীর জন্য রব্বুল আলামিন বলবেন, প্রথম শ্রেণী, এদের সামনে শরাব রেখে দেওয়া হবে, এদের সামনে রেখে দেওয়া হবে, রাশি রাশি শরাব রেখে দেওয়া হবে, রাশি রাশি শরাব রেখে দেওয়া হবে, শরাবের সাগর রেখে দেওয়া হবে। আর এদের জন্য এলান করবে, ইউসকাউনা মির রাহিকিম মাখতুম। যাও, তোমরা পান করো, তোমরা পান করো, যাও। কি বলবে বলেন?
তোমরা পান করো।
তোমরা তো নিজেরা উঠাবে, নিজেরা উঠায় পান করবে।
পান করো।
ইউসকাউনা। আল্লাহ আছি। এবার আরেক দল আসবে, আরেক দল আসবে, ভিআইপি। এরা কারা? আরে বলেন। প্রথম দল ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। প্রথম দলের সামনে রেখে দেওয়া হবে, এরা নিজেরা হাতে তুলে পান করবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় দল ভিআইপি, ইউসকাউনা মিন রাহিকিম মাখতুম। এরা নিজেরা তুলবে না, বলবে আমরা ভিআইপি, তুলে খাইতাম না। রব বলবেন, এরা তুলে পান করবে না, হুরগুলো তোমরা তুলে দাও। ইউসকাউনা মিন রাহিকিম এদেরকে এরা পান করবে না, এদেরকে পান করিয়ে দেওয়া হবে। ইউসকাউনা, এদেরকে পান করানো হবে। এবার ভিভিআইপি ক্লাস, আমাদের ওস্তাদরা ভিভিআইপি, হযরত মাওলানা ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি ভিভিআইপি, হাকিমুল উম্মত ভিভিআইপি।
আমিন, আল্লাহুম্মা আমিন।
এদেরকে রব্বুল আলামিন বলবেন, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা।
সুবহানাল্লাহ।
এদেরকে রব বলবেন, হুর, তোরা পান করাইস না, একে আমার বন্ধুকে আমি পান করাবো। সাকাহুম রব্বুহুম, এখানে সাকার ফাইল রব। ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, এদেরকে রব্বুল আলামিন নিজে হাতে তুলে পান করিয়ে দিবে। আচ্ছা, রব যদি পান করান কেমন হবে?
সুবহানাল্লাহ।
এজন্য মেরে ভাই, আল্লাহর হয়ে যাওয়া। ভুলে গেছে। ওয়াজ কোন পৃষ্ঠা থেকে কোন পৃষ্ঠা যায় মনে নাই। প্রথম শব্দ কি ছিল?
আল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের কাছে কি চান?
তোমরা আমার হয়ে যাও।
ভুলে গেছে মনে হয়। তুমি আমার হয়ে যাও। বলেন কি?
তুমি আমার হয়ে যাও।
তুমি কি? তুমি আমার হয়ে যাও, আমি তোমার বাহ।
হয়ে যাব।
আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তুমি যদি আমার বন্ধু হয়ে যাও, কথা দিলাম, দুনিয়াও তোমার, আখিরাতও তোমার। দুনিয়াতেও ভয় নাই, আখিরাতেও কোনো ভয় নাই। যদি দুনিয়াতে তোমার কেউ ভয় লাগায়, বেশি থেকে বেশি 60 বছর লাগাবে, 60 বছর আর 70 বছর। বেশি বেশি এ পারে ভয় লাগাবে, এ পারে ভয় লাগাবে, ও পারে আর কোনো ভয় নাই। আর যারা এ পারে তোমাদেরকে ভয় লাগায়, ও পারে আর কোনো নিস্তার নাই। ও পারে আর কোনো কি নাই বলো?
নিস্তার নাই।
ও পারে কেমন ডর লাগবে? জোরে কন। ও পারে ডরটা কেমন লাগবে? এই মোদিদের ডর ওই পারে কেমন লাগবে? বুঝে না কথা। এই মোদিদের ডর, মোদি, মোদি, এই মোদিদের ডর ওই পারে কেমন লাগবে? ইনশাআল্লাহ সেদিন আমরা বাদশাহ। আমি কইছি, إذ رأيت ثم رأيت نعيما وملكا كبيرا। রব্বুল আলামিন বলেন, যেদিন দেখবা তুমি বাদশাহ। আমি বললাম, আল্লাহ, কদ্দুর, কোন দেশের বাদশাহ? আল্লাহ কয়, মুলকান কাবীরা। এত বড় বাদশাহ, এত বড় বাদশাহ, এর বাদশাহ, যেটাকে রব বলেন কাবীরা। যিনি যত বড় হন, তার মুখ থেকে বড় শব্দটা তত বড়। বুঝেন না কথা?
জি।
আমি যদি বলি একটা বড় মাছ আনবা, 1 কিলো হলে হয়ে যায়। যদি এমপি সাহেব বলে বড় মাছ আনবা, 10 কিলো লাগে। যার মুখে বড় যত, এটা তত বড়। আল্লাহ তাআলা বলেন, তোমাকে এমন এক রাজত্ব দিব যেটা মুলকান কাবীরা।
আমি বললাম, রব্বুল আলামিন এত বড় রাজত্ব দিবেন কি কি? আল্লাহ তাআলা বলেন, চারটা জিনিস দিব, দেখো চারটা। আজরান হাসানা, আজরান আজিমা, আজরান কাবীরা, মুলকান কাবীরা। বড় মুলুক দিবে, আজরে আজিম দিবে, আজরে করিম দিবে, আজরে হাসান দিবে। কাশ মেরে পাস वो আলফাজ হতি, আমার কাছে যদি শব্দ থাকতো, ওই শব্দগুলো আমি আপনাদেরকে বুঝাতাম। এগুলো দেখা ছাড়া বুঝে আসবে না। সুবহানাল্লাহ, দেখা ছাড়া কি? একদিকে আজরে হাসান, সুন্দর কাকে বলে তা দিবে। সুবহানাল্লাহ কয় না। আমি বললাম, রব্বুল আলামিন কেমন সুন্দর দিবেন? রব বলেন, বিবির চেহারা তোমাকে দেখবা, তোমার চেহারা বিবিকে দেখবে। হাসান, সুন্দর পুরস্কার। সুবহানাল্লাহ বলেন। কি পুরস্কার? আবার বলেন, কি পুরস্কার? সুন্দর কত? 70 জোড়া কাপড় পরবে, 70 জোড়া কাপড়ের ভিতর দিয়ে শরীর দেখা যাবে, শরীরের ভিতরে রক্ত আর মজ্জা দেখা যাবে। হায় মজা কাকে বলে? আজরে হাসান। আজরে কি? আজরে হাসান। বলেন, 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 বলেন। আজরে আজরে হাসান।
হাসান।
আজরে হাসান কাকে বলে? আপনি আল্লাহু আকবার কাবীরা। একবার জান্নাতীরা, সমস্ত জান্নাতীরা দেখবে জান্নাত, সমস্ত জান্নাত আলোয় আলো ভরে গেছে। সমস্ত জান্নাতীরা বলবে, এত সুন্দর নূর কোত্থেকে এলো? উত্তর আসবে, হযরতে ফাতেমা, আলী আর ফাতেমা জান্নাতে কথা বলছে, আর হযরতে ফাতেমার দাঁতের নূর।
সুবহানাল্লাহ।
হাসান কাকে বলে? সুন্দর কাকে বলে? লাউ বাসাকাত হুরুম মিনাল হাওরা, একটা হুর যদি আসমান দিয়ে থুতু ফেলে দিত, একটা হুর যদি আসমান দিয়ে থুতু ফেলে দিত, রাসূল বলেন, জমিনের সাত সাগর আর মহাসাগর মেশক আম্বরে পরিণত হয়ে যেত। হাসান কাকে বলে? কার জন্য কাকে হারালা? নর্তকী, দু চারটা নর্তকী, মোবাইলের জন্য, মোবাইলে দু চারটা নর্তকীর জন্য এগুলো হারালা। বেকুব আর কাকে বলে? বুঝে না কথা।
জি।
রাসূল বলেন, লাউ আখরাজাত হুরুম মিনাল হাওরা, একটা হুর যদি আসমান দিয়ে তার আঙ্গুলের মাথাটাকে বের করে দিত, জমিনে সূর্যের প্রয়োজন হতো না। একটার আঙ্গুলের মাথা যদি এমন হয়, 70,000 আঙ্গুলের মাথা কেমন হবে? আঙ্গুলের মাথা যদি এমন হয়, চেহারা কেমন হবে? কাকে হারালা, কাকে রাখলা, কাকে ধরলা, কাকে রাখলা? এটা হলো আজরে হাসান। সুবহানাল্লাহ। এটা কি আজরে এবার আজরে আজিম।
হাসান?
আজরে বিশাল পুরস্কার।
আজিম,
কত পুরস্কার?
বিশাল।
এই বিশাল মানে কি? এটা একটা এক শব্দ, কত বিশাল? সবাই বলেন বিশাল। আবার বলেন কদ্দুর বিশাল, কদ্দুর?
বিশাল।
যদি হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা যদি এক মাঠে জমা হয়, সমস্ত নবীদের উম্মত যদি এক মাঠে জমা হয়, হাইয়ুহুম ওয়া মাইয়িতুহুম, জিন্দারা আর মুর্দারা যদি এক মাঠে জমা হয়, ইনসুহুম ওয়া জিন্নুহুম, মানুষ আর জিনগুলো যদি এক মাঠে জমা হয়, ওই মাঠে যদি জিবরিলকেও শামিল করা হয়, ইসরাফিল আর মিকাইলকেও শামিল করা হয়, কোটি কোটি টু the পাওয়ার কোটি কোটি ফেরেশতাদেরকে শামিল করা হয়, সকলে মিলে যদি বিশাল বলতে বলতে কিয়ামত কায়েম হয়, একজন জান্নাতের বিশালত্ব তার চেয়ে বিশাল। এটাকে বলেছে আজরান আজিমা।
সুবহানাল্লাহ।
হুজুর, কোন শব্দ দিয়ে আজরা আজিম বুঝাবেন? আজরা আজিম। আমি বললাম, রব্বুল আলামিন আর কি দিবেন? রব্বুল আলামিন বলেন, আজিমও দিব, কারিমও দিব, আজরান, আজরান কারিমা, বড় দিব, দামিও দিব। সুবহানাল্লাহ বলেন। সুন্দরও দিব, বড় দিব, দামিও দিব। বলেন, বলেন।
বড় দিব, দামিও দিব।
কি কি দিবে?
সুন্দর, বড়,
সুন্দরও দিবে, বড়ও দিবে, তো বড় কত এটা তো বুঝলেন, এবার দামি কত বোঝা উচিত না?
দামি। জি।
রাসূল বলেন, লা মাউদাউ সাউতিন ফিল জান্নাহ, একটা লাঠি রাখার জায়গা, বেত রাখার জায়গা জান্নাতে, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি।
সুবহানাল্লাহ।
তাহলে এবার বলেন তো দেখি, 10 দুনিয়া বরাবর জান্নাতটার দাম কত? হ্যাঁ? আল্লাহ দিয়েই দেন না। اللهم إنا نسألك الجنة الفردوس ونعوذ بك من النار। আল্লাহ মেহেরবানি করে দিয়েই দেন। আল্লাহ জান্নাতের সমস্ত আমালগুলো সহজ করে দেন, জাহান্নামের সমস্ত আমালগুলো আমাদের জন্য কঠিন করে দেন। আল্লাহ সমস্ত জাহান্নামের সমস্ত আমলগুলো যেগুলো আমাকে জাহান্নামে পৌঁছিয়ে দেয়, এগুলো থেকে আপনি মেহেরবানি করে আমাকে বাঁচিয়ে দেন। আর যে আমলগুলো জান্নাতে পৌঁছিয়ে দেয়, এগুলো সহজ করে দেন। এটা ছিল আমার দ্বিতীয় কথা। আল্লাহ যাকে ভালোবাসেন জান্নাতের সমস্ত আমাল সহজ করে দেন, আর যাকে অপছন্দ করেন জাহান্নামের সমস্ত আমাল সহজ করে দেন। বুঝে নাই কথা?
জি।
মেলা করা সহজ কার লাইগা? জাহান্নামের লাইগা? আস্তে বলেন, ঠিক?
জি।
মেলা করা সহজ কার লাইগা?
জাহান্নামীদের।
আর মাহফিলে আসা সহজ কার লাইগা?
জান্নাতীদের।
فسنيسره لليسرى وأما من بخل واستغنى وكذب بالحسنى فسنيسره للعسرى।
আল্লাহু আকবার।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। কি হয়? আজ থেকে নামাজ পড়বো ইনশাআল্লাহ। হাত তোলেন। পড়বো ইনশাআল্লাহ। এবার রমজান মাসে রোজা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। 3 নাম্বার ওয়াদা, আজ থেকে পর্দা করব।
আমার মেয়েকে বেপর্দা বের হতে দিব না। আমার স্ত্রীকে বেপর্দা বের হতে দিব না। রব্বা, আপনি সাক্ষী থাকেন, আমি বলে গেলাম।